আমাকে তুলো ছবিটা। কুড়ি টাকা শো চিংড়ি মাছ, কুড়ি টাকা চিংড়ি মাছ, কুড়ি টাকা শো চিংড়ি মাছ, কুড়ি টাকা শো চিংড়ি মাছ।
কি সমস্যায় পড়বেন এই বৃষ্টি, কি বলবেন?
বৃষ্টি যে সমস্যা আমরা চাষিরাই তো বুঝতে পারছি। গত দু মাস আগে বৃষ্টি হয়েছিল, কিছু ধান তো গেছে, তারপরে কোনো রকম কিছু ছিল, এই বৃষ্টিতে ধানগুলো সব গজা হয়ে যাবে আর কি।
মানে বীজ বেরিয়ে যাবে কি?
বীজ কি, বীজ তো বেরোবে না, অঙ্কুর বেরিয়ে যাবে।
হ্যাঁ,
অঙ্কুর বেরিয়ে গেলে চাষির সবার মাথায় হাত,
আচ্ছা, এ কত কতদিন বৃষ্টি চলবে কিছু জানেন কিছু?
সেটা কিছু জানে যে দু দু চার দিন চলে তাহলে তো বলার নেই। আগাম যে যে সবজি চাষ ছিল সবজি চাষ তো যাবে, তারপর সবজি দাম বাড়বে, সে তো সাধারণ মানুষের তখন অবস্থা খারাপ।
আচ্ছা, কত বিঘা ক্ষতি হতে পারে এলাকায়?
কত বিঘা ক্ষতি আমাদের এলাকা ভিত্তিক হলে প্রায় একশো একর।
আচ্ছা, আগের বারে কি ক্ষতিপূরণ পেয়েছিলেন শস্য বিমা?
না না, ক্ষতিপূরণ তো পাইনি।
যে শস্য বিমার কথা বলা হয়েছিল রাজ্য সরকার থেকে, সেটা পেয়েছেন?
সরকার থেকে কিছু কিছু এটা বলা হয়, কিন্তু এটা সঠিকভাবে চাষিদের কাছে পৌঁছায়নি, কারণ জানান দেওয়ার লোক থাকেন।
হ্যাঁ।
ওই শস্য বিমার ব্যাপারে যদি সচেতন করা হতো তাহলে হয়তো চাষিরা কিছু কিছু ক্ষতিপূরণ পেত। যেহেতু সেরকম কিছু সরকার থেকে ব্যবস্থা নেই, যদি ব্যবস্থা থাকতো তাহলে চাষিরা ক্ষতিপূরণ পেত। তারপরে সব চাষি তো আর নিজস্ব জমিতে চাষ করে না, কারো কারো ভাগ চাষি আসে, ওদের তো আর শস্য বিমার ব্যাপারে ওরা তো আর কিছু করতে পারছে না।
বাগান বাজারে তো আগুন জ্বলবে আবার এরকম ইয়ে হলে।
বাজারে তো আগুন জ্বলেই আছে, জ্বলে আছে এই কারণে আগের বৃষ্টিতে যে সমস্ত কপি ছিল ওইগুলো সময় মতো উঠতে পারেনি, এই সময় উঠছে, এটা তো নষ্ট হলো। নষ্ট হওয়ার পরে এরপরে যে সবজিটা আমাদের নতুন করে করতে হবে, নাহলে তো এই যে যেমন ধরুন সামনে আলুর চাষ, আলুর চাষের ক্ষতি হচ্ছে, আগে কপি তো গেল, এরপর এখন যে বাজারে মানে সাধারণ মানুষের সবজি খাওয়া সম্ভব হবে না।
যদি দুদিন কত আপনাদের চিন্তার ভাঁজ তাহলে কপালে।
আর চাষিদের তো সবার চিন্তার ভাষা, সাধু চাষি বলে কথা নয়, সাধারণ মানুষের ইয়ে চিন্তার ভাষা। যারা দিন আনে দিন খায়, এদের তো ওই সীমিত রোজগারের উপরে ওনাদেরকে সংসার চালাতে হয়। ওনারা ওই পয়সার মধ্যে ওরা সংসার চালানো খুব সমস্যার মধ্যে পড়ে।
আপনার নাম?
সরজিৎ সিং।